বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদুল আজহা। আজকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি এখানে ঈদের জন্য একটা প্লেটার সাজিয়েছি। এখানে আমি প্লেটারটা কিভাবে সাজিয়েছি, কি কি দিয়ে সাজিয়েছি, এটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে প্লেটারটা নিজের মতন করে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমার মতন করে একটা প্লেটার সাজাতে পারেন। আর ঈদের দিন একজন মেহমানকে আমার এই প্লেটারটা সার্ভ করতে পারেন। চলুন শুরু করা যাক। আমি সর্বপ্রথম প্লেটে দিয়ে নিলাম পোলাও। আমি একটা বাটির সাহায্যে পোলাওটা দিয়ে নিলাম। আর পোলাওটা দেওয়া হয়ে গেলে আমি অন্য অন্য আইটেমগুলো দিয়ে নিব। আর আমি জাস্ট এই সাইজে দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতন দিতে পারেন। এরপরে আমি একটা কাঁচামরিচ দিয়ে নিলাম। আর কাঁচামরিচটা দেওয়া হয়ে গেলে পাশে দিয়ে নিলাম সালাদ। আমি দিয়ে নিলাম টমেটো। আমি টমেটোটা এভাবে রিং রিং করে কেটে নিয়েছি। আর তারপরে দিয়ে নিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও আমি রিং রিং করে কেটে নিয়েছি। আমার হাতের কাছে শসা ছিল না, তা না হলে শসাটাও দিয়ে নিতাম। তারপর দিয়ে নিলাম এক টুকরো লেবু। এরপরে আমি প্লেটারে দিয়ে নিব একটা বাটি। আর এবার একটা একটা করে আমি এখানে তিনটে বাটি দিয়ে নিব। আমি আস্তে আস্তে করে এটাকে সুন্দর করে সাজাই নিচ্ছি, যাতে ঠিকঠাক বাটিগুলো বসে। আমি এখানে তিনটে বাটি দিয়ে নিলাম। এরপরে আমি আস্তে আস্তে করে এখানে বাকি আইটেমগুলো দিয়ে নেব। আমি প্রথমে এখানে দিয়ে নিচ্ছি গরুর মাংস। আর গরুর মাংসটা আমি কোরবানির ঈদের উপলক্ষে রান্না করেছি। আমি আস্তে আস্তে করে বাটিতে তুলে নিচ্ছি। আর আমার এই গরুর মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর গরুর মাংসটা এখানে দেওয়া হয়ে গেলে আমি অন্য বাটিতে এখন দিয়ে নিব রোস্ট। আর গরুর মাংসটা একটু ঝোলটা ঠিকঠাক আমি দিয়ে নিলাম, যাতে একজন মানুষ ঠিকঠাক খেতে পারে সেই পরিমাণ ঝোলটা এখানে দিয়ে নিয়েছি। এরপরে আমি রোস্ট দিয়ে নিলাম। আর রোস্টটাও আমি রান্না করেছি আর রান্না কী কী করেছি আমি এরও একটা ভিডিও ছাড়েছি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। আর রোস্টটা দেওয়া হয়ে গেলে আমি এখন অন্য একটা বাটিতে দিয়ে নিব বেগুন ভাজি। যেহেতু এটা কোরবানির ঈদ, এজন্য করে আমি মাছের কোনো আইটেম রাখলাম না, আমি এজন্য করে বেগুন ভাজিটা দিয়ে নিয়েছি। আর বেগুন ভাজিটা দেওয়া হয়ে গেলে আমি পাশ দিয়ে দিয়ে নিলাম একটা মাংসের চপ। আর চপটা দেওয়া হয়ে গেলে আমি এখন পাশ দিয়ে দিয়ে নিব কোকের গ্লাস। আর কোকের গ্লাসটা আমার অধিকাংশ প্ল্যাটারে দিতে আমি ভুলে যাই, এবার আমি মনে করে কোকের গ্লাসটা দিয়ে নিলাম। আর দেখুন, কোকটা দেওয়া হয়ে গেলে আমার প্ল্যাটারটা শেষ হবে। তবে কোকটা আমি এখন ঢেলে নেব, আপনাদের দেখাচ্ছি। আর কোকটা দেওয়া হয়ে গেলে পুরো প্ল্যাটারটা কেমন লাগে আপনারা অবশ্যই দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার প্ল্যাটারটা কেমন হয়েছে। আর আমার এই প্ল্যাটারটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনার বাসায় মেহমানকে সার্ভ করতে পারেন বা নিজেরাও খেতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা বন্ধু মহলে এটা শেয়ার করবেন আর চেষ্টা করবেন আমার মতন করে সাজিয়ে নিতে। আর নিজেরা বাচ্চাদের জন্য আপনারা এভাবে সাজিয়ে নেবেন, তাহলে বাচ্চাদের খাবার আগ্রহটা একটু হলেও বাড়বে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।